তাহলিল বাড়াতে পারেন, অন্তরটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন হবে। শেষ কথার দিকে আমি একবারে ফিনিশিং এ চলে আসছি। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ চার মাযহাবের একজন। মাযহাব নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে, কিন্তু তিনি একজন বড় আলেম ছিলেন, এটা নিয়ে তো কারো প্রশ্ন নেই। আল্লাহর বান্দা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি এক মাযহাবের বড় ইমাম, বড় আলেম। তার কাছে মাসালা জিজ্ঞাসা করার জন্য আল্লাহর একজন বান্দা উনার কাছে এসেছে। আবু হানিফা রাহিমাহুল্লাহ মাটির কলস নিয়ে টিউবওয়েল বা ইন্দারা বা ওই যে নলকূপ বলেন, যেটাই বলেন, সেখান থেকে পানি নিয়ে বাসার দিকে যাচ্ছে। কারণ বাড়ি আলীকে পর্দায় রাখা কি বিয়া করা ফরজ আল্লাহর বান্দা জানে, কিন্তু বাড়ি আলী পর্দায় রাখা ফরজ এটা জানে না। আপনার বিয়া করার কি দরকার? আপনি বিয়ে করা ফরজ এটা জানেন, ও যুবকেরা, বিয়ে করা ফরজ এটা জানে। বলে একটু হুজুর বলেন তো আমার আব্বা আমার বিয়েটা যাতে দিয়ে দেয়। বলে অনেক সময় আমাদেরকে বলে, হুজুর আপনি বললেই শুনবে, কি খালি একটু বলে ইঙ্গিতে তাহলেই হবে, আমি তো বলতে পারছি না। ও আল্লাহর বান্দা, বিয়া করা যেমন ফরজ, স্ত্রীকে পর্দায় রাখা তেমন। নাকি বিয়ার পরে লাড়া তুলতে পাঠাবেন? ওই যে ওই যে আলুর জমিতে লাড়া কাটিছে, তা ধোয়াই লিয়ান, কি ধোয়াই লিয়ান, সারা সারা বছর জাল দিয়ে ভাত রান্না খাওয়া হবে, আছে না নাই? ওই পুরুষ, আমি বলি আপনি কাপুরুষ, আপনাকে বিয়ে করতে হবে কেন? আপনার ওয়াইফকে লাড়া তুলতে পাঠাতে হবে, ওই তালের কাছে তাল ঠোঙ্গা কাইটে খড়ি বানাতে হবে, আপনাকে বিয়ে করতে বলেছে কে? বিয়ে করা যেমন ফরজ, স্ত্রীকে পর্দায় রাখা তেমন। খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি পানি নিয়ে বাসায় ওয়াইফকে হেল্প করার জন্য এনে দিবেন। মাথায় মাটির কলস আসতেছেন। আল্লাহর একজন বান্দা রাস্তায় বলছে, হুজুর আমার কয়েকটা প্রশ্ন ছিল, একটু উত্তর দিবেন। হুজুর বললেন, বাবা বলো কি কি প্রশ্ন, আমি উত্তর দিয়ে দিচ্ছি। বললেন, হুজুর না, আপনি মাটির কলসটা একটু রাখেন, আমার উত্তর দিতে একটু কি হবে, প্রশ্নের উত্তরগুলি দিতে একটু সময় লাগবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওই মাটির কলসটি উনি পা দুইটা একত্রিত করে ওই পায়ের উপরে কলস রাখলেন। এরপরে বললেন, বাবা তোমার কি কি প্রশ্ন আছে তুমি বলো, আমি প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। ওই যুবক হযরত ইমাম আবু হানিফাকে প্রশ্ন করলেন, উত্তর হয়ে গেল। এবার ইমাম আবু হানিফা কলসটা মাথায় নিয়ে চলে যাবেন। যুবক ডেকে বলে, হুজুর এতক্ষণ ধরে অনেক প্রশ্ন উত্তর হলো, আপনি ইচ্ছে করলে ওই মাটির কলসটা জমিনে রাখতে পারতেন, কিন্তু রাখেন নাই। আপনার দুই পা একত্রিত করে তার উপরে রেখে কেন উত্তর দিলেন? ইমাম আবু হানিফা বলেন, বাবা, আমি যে কলস নিয়ে বাসার দিকে যাচ্ছি, এটা একটা মাটির কলস। মাটির কলসে পানি ভরার পরে দেখবেন এক ফোঁটা দুই ফোঁটা করে চুইয়ে পড়ে কি পড়ে নাই? পড়ে কি পড়ে নাই? আপনার স্ত্রী আপনার নাতি পুতি যখন নিয়ে যাবে একটু খেয়াল করে দেখবেন পড়ে কি পড়ে নাই। ইমাম আবু হানিফা বললেন, বাবা, এই যে মাটির কলস, এই মাটির কলসের নিচে এক দুই ফোঁটা করে পানি নিংড়িয়ে চুইয়ে পড়তেছে। আমি যদি জমিনে রাখতাম, ওই একটু মাটি ওই পানির সাথে জমিনে স্পর্শ করার কারণে সেখান থেকে একটু মাটি আমার কলসে লেগে যেত। আর এই অবস্থায় যদি আমি বাড়িতে চলে যাই, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যদি আল্লাহ তাআলা বলে, ও ইমাম আবু হানিফা, তুমি যেই জায়গায় কলস রেখেছিলা ওই জায়গার মালিক তো তুমি ছিলা না, ওখান থেকে একটু মাটি তুমি আত্মসাৎ করে নিয়ে গিয়েছো, আজকের এই কঠিন মুসিবতের দিনের উত্তর দিতে হবে। আর আপনার ভাই, ভাইয়ের ফাঁকি দিয়া দশ বিঘা আপনার হয়ে গেল কি করে? আপনার বাপ মরে গেছে, আপনার মা মরে গেছে, বোনের অংশ দেয়নি, হজও করেছে, এই হজের কোনো দাম কোনো দাম নাই। সে যেই হোক, এনি পারসন যেই হোক, ভাইয়ের অংশ বুঝিয়ে দেয়নি, বোনের অংশ বুঝিয়ে দেয়নি। তিন চারটা বেটায় একটা বেটা বিশ বিঘা দশ বিঘা দিয়েছে, আরেক গুলাকে এক বিঘা দু বিঘা, আছে না নাই? আপনার এইভাবে বন্টন করতে কে বলেছে? কি বলেন, কে বলেছে? আল্লাহর বান্দা বলে, হজে যাওয়ার আগ দিয়া, উমরাতে যাওয়ার আগ দিয়া এসে ডাইকা সবাইকে খাওয়ায়, খাওয়ায়া বলে, মেয়েদেরকে বলে, মা তোমরা এক বিঘা এক বিঘা করে নাও, আর সবগুলো বেটার দিই, আর মক্কা মদিনায় যায় তোমার এখানে দোয়া করে দিব। কি করে দিবে? তো দোয়ার প্রতি আপনার এত বিশ্বাস, তো বেটার কানে দোয়া করেন আর বিটিগুলো এক সব জমি লিখে দিয়েন। ও আল্লাহর বান্দা জাতে মাতাল তালে, কি বলেন, জাতে মাতাল। বেটার জন্য দোয়া নাই, খালি বিটির জন্য দোয়া। এই দোয়া আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে। অতএব বাপ মাও মনে করেন বেঁচে আছে, কোন কারণে আপনাকে একটু বেশি ভালোবাসে, বলেছে আমি ওই বেটার দিক খাবো, জমি দশ বিঘা বিশ বিঘা, ওই একলাই করে, অন্য ভাইয়ে কার করতে কেন? আপনার বাপ মায়ের খাতে এতগুলো জমি লাগে, ওই ভাইয়েরা পাবে না?
কি পাবে কি পাবে না? এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অংশীদারের অংশ আল্লাহর যেই বান্দা বুঝে দিবে না, হাজী হোক, গাজী হোক, মৌলভী হোক, মাওলানা হোক, যেই হোক না কেন, এনি পারসন আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে। এই জন্য অন্তরটাকে নেট এন্ড ক্লিন করেন, পরিষ্কার পরিচ্ছন্ন করেন, দেখবেন গুনাহ দেখলে ভয় লাগবে। কি লাগবে? না বাবা, এটা করা যাবে না, আল্লাহর কাছে কি জবাব দেব। এই জন্য যে আলোচনাটুকু হলো, সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা খেয়াল করেন, এই তাফসীর চালু থাক, এটা আমরা চাই। একটু হয়তো বা হঠাৎ দ্রুত সিদ্ধান্ত নিতে গিয়ে কারো কারো নাম ছাড়া পড়েছে, হতে পারে, কি বলেন, হতে পারে। এগুলো নিয়ে মন খারাপ করার দরকার কি বলেন, দরকার নাই। আল্লাহর কাজ, ওই ব্যানারে নাম থাকুক আর না থাকুক, করলেই কে দেখছে? এটা এটাতে থাকলে মানুষে দেখতে পাচ্ছে। কি আল্লাযীনা হুম ইউরাউন, যারা ইবাদত করে মানুষ দেখানোর জন্য, এদের ইবাদত কবুল হবে? সূরা মাউনের মধ্যে নাই কি আছে না নাই? আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, নাই? তো আপনার নাম ভাই এখানে থাক আর না থাক, আপনি তাফসিরে সহযোগিতা করছেন, এসে বসেছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, কে দেখেছে? দেখছে না। আর কারো লাগে? আর কারো লাগে? কারো আমার দরকার নাই। কে দেখলো না দেখলো, কে কি ভাবলো, এটা আমার কোনো দরকার নাই। আমার আল্লাহ আমাকে দেখলো কিনা, তাই না ভাই? তো একটু নাম না হলে আপনার ছাড়াই পড়েছে, কি হয়েছে এমন? এটাতে মন খারাপ করার দরকার নাই। সামনে আমরা সবাই মিলে এই তাফসীরটা যেন কিয়ামত পর্যন্ত, এই মাঠে যে তাফসীরটা শুরু হয়েছে বা ইতিপূর্বেও হয়েছিল, আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত চালু রাখে, এটা আমরা চাই তো ইনশাআল্লাহ। এমনি এমনি হবে না কিছু লাগবে? এমনি এমনি হবে? এমনি এমনি হবে না কিছু লাগবে? এই জন্য স্থায়ী কমিটি একটা দরকার, দাতা সদস্য। শুনেন, কত জনের টাকা কত ভাবে চলে যায়। আল্লাহ যাকে ভালোবাসে তার টাকাই দিনী কাজে অংশগ্রহণ করে। এই জন্য এখানে আপনারা সবাই মিলে একটা স্থায়ী কমিটি করবেন, কি তাফসীর কমিটি। সেখানে আপনারা স্বেচ্ছায় টাকা পয়সা কি বলেন কালেক্ট করে আপনাদের মনের মতো হুজুর এনেন। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের হুজুর আনবে, বিএনপির আমলে বিএনপির হুজুর, আর জামাতের আমলে জামাতের হুজুর। যাই হোক, হুজুর তো মনে করেন এই টাইমে আওয়ামী লীগের হুজুর খুঁজে পাবেন না, পাবেন? হ্যাঁ, বিগত দিনেও খুঁজে পাওয়া একটু কষ্ট ছিল, তবে দুই একজন ছিল যারা বলেছে কি যতগুলা মানুষ তার অর্ধেক যদি পুরুষ হয়, অর্ধেক যদি নারী হয়, এ নারীদের মধ্যে যদি কেউ জান্নাতি হয়, জীবিত জান্নাতি হচ্ছে সে বলেনি? বলেনি? আসলো। এই ধরনের কিছু হুজুর ছিল, ছিল রে ভাই, ছিল, থাকবে, এরকম কিছু হুজুর থাকবে। তা আপনাদের আমলে আপনাদের হুজুরকে দিয়েই করেন, তাও করেন, তা বন্ধ করা। আপনাদের আমলে আপনাদের হুজুর দেয়া হলেও তাফসীরটা চালু রাখবো তো ইনশাআল্লাহ। কি? আর যখন ইসলামিক দল ক্ষমতায় আসবে, কি তখন হুজুর ওই দলের হুজুর দিয়া ওনারা করবে, কি বলেন? কিন্তু চালু থাক, এটা আমরা চাই তো ইনশাআল্লাহ। তো এমনি এমনি তো চালু থাকবে না, একটা স্থায়ী কমিটি সবাই মিলে সবাই মিলে একটা স্থায়ী কমিটি করে নেবেন আপনারা ইনশাআল্লাহ। এই সারা বছরে একটা দশ টাকা হোক পাঁচ টাকা হোক দিয়ে আপনারা অংশগ্রহণ করবেন। আর উপস্থিত একটা আপনাদের মাঝখানে যে চাদরটা যাবে উপস্থিত, কি বলেন? আপনারা এখানে এসেছেন, পকেটে কিছু না কিছু তো আছে নাই? আছে আছে। এখন আর ওই এখন তো আর ওরকম অভাবই নাই, আছে? সহিহ বুখারীর হাদিস, আন আদি ইবনে আন আন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم عدي بن حاتم رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اتقوا النار ولو بشق تمرة فمن لم يجد فبكلمة طيبة رواه البخاري। আল্লাহ রাসূল বলছেন জাহান্নাম থেকে বাঁচো। প্রতিদিন দোয়া করি না ভাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, পড়ি তো আমরা, পড়ি তো ইনশাআল্লাহ। জাহান্নাম থেকে বাঁচো, তার অন্যতম একটা মাধ্যম হলো সাদকা করা। কি করা? শুনেন, এ দুই হাজার পঁচিশে এসে দু টাকা পাঁচ টাকা একশো টাকা এক হাজার টাকা কিছু মনে হচ্ছে না, কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে ফিরে যান, আল্লাহ রাসূল এমনি বলে নাই, ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, একটা খাজুরকে একটা খেজুরকে কয়েক টুকরা করলে কা শিক্কুন হয় বা সাতকুন হয়, কয়েক টুকরা করলে কি অবস্থা ছিল সাহাবীদের যে একটা খেজুরও দান করবে এরকম অনেকের সমর্থ। তারপরেও আল্লাহ রাসূল বলেছেন একটা খেজুরকে কয়েকটা টুকরা করে হলেও তুমি আল্লাহর রাস্তায় দিয়ে জাহান্নাম থেকে বাঁচো। সুবহানাল্লাহ। তে দেওয়াটা কত জরুরি।
এক নম্বরে আমি প্রতি বছর পাঁচশো টাকা দেবো।
লিল্লাহি তাকবীর। আমাদের অজিত খলিল ভাই এই তাফসীরের জন্য প্রতি বছর উনি সদস্য পাঁচশো টাকা করে দিবে। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এইভাবে করে আমরা যেহেতু তাফসীর মাহফিল আরেকজন আলোচক চলে আসবে, আপনারা এইভাবে।